অবশেষে স্বাস্থ্য পরীক্ষার পর বিষ্ণুপুর শহরে পানীয় জলের দুটি রিজার্ভার ভেঙে ফেলার নির্দেশ দিলেন খড়গপুর আইআইটি বিশেষজ্ঞরা। কারণ জলধারণের এই দুটি রিজার্ভারের স্বাস্থ্য পরীক্ষা করে দেখা গেছে, অতি দ্রুত এই কাজ না করলে যে কোনো সময় রিজার্ভার দুটি ভেঙে গিয়ে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। জানা গেছে, বিষ্ণুপুর পৌরসভা এলাকার এই দুটি রিজার্ভারের বয়স প্রায় 40 বছর। বর্তমানে প্লাস্টার খসে লোহার রড বেরিয়ে গেছে, জল ধারণ ক্ষমতা অনেক কমে গেছে। 24 ঘন্টায় আতঙ্কের মধ্যে থাকেন এলাকার মানুষজন। আর এলাকাবাসীর আতঙ্ক কাটাতে তাঁদের সুরক্ষার কথা মাথায় রেখে বিষ্ণুপুর পৌরসভার পক্ষ থেকে সংশ্লিষ্ট দপ্তরে জানানো হয়েছিল। তারপরই পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন, বিশেষজ্ঞদের সুপারিশ মেনে শহরের দুটি পানীয় জলের রিজার্ভার ভেঙে ফেলা হবে, তার জন্যই টেন্ডার প্রক্রিয়াও হয়ে গেছে। তবে শহরবাসীকে পানীয় জলের সমস্যায় যাতে পড়তে না হয় তার জন্য বিকল্প ব্যবস্থাও হয়েছে বলেই জানান চেয়ারম্যান গৌতম গোস্বামী।
2022 সালে আমরা যখন ক্ষমতায় আসি, এই বোর্ড আমরা এসেই দুটো যে পুরনো আমাদের ওইচার আছে সে বিষয়টা আমরা ইন্সপেকশন করি, করে সেই বিষয়টা আমরা দপ্তরের কাছে জানাই যে এগুলোর কী কন্ডিশনে আছে। সেই মোতাবেক দপ্তরকে আমরা চিঠি করি, পৌর নগর দপ্তরকে, এবং তারা সেই পরিস্থিতিতে এক্সপার্ট যারা আছে খড়গপুর আইআইটি, তাদেরকে সেই বিষয়েতে স্বাস্থ্য পরীক্ষা করতে বলে। সেই রিপোর্টও দপ্তরের কাছে জমা হয় এবং দপ্তর যুদ্ধকালীন পরিস্থিতিতে সেই বিষয়েতে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। যেহেতু আইআইটি খড়গপুর তারা নির্দেশ দিয়েছে যে তাদের স্বাস্থ্য ভালো নেই এবং সেটা আগামী দিন ভেঙে ফেলতে হবে, সেই মোতাবেক টেন্ডার প্রক্রিয়াও হয়ে গেছে দপ্তরে, যেটা শুনেছি আমরা, এবং এজেন্সির যারা কাজ করবেন তারাও আসছেন। এবং এই বিষয়তে আমরা আমাদের এমইডি সুপার ইঞ্জিনিয়ার তাকেও জানিয়েছি, তারাও এসছেন, পুরো টিম নিয়ে এসে সেই জায়গাতে যা যা আছে অফিসিয়াল ফর্মালিটি সেগুলো তারা করছেন এবং খুব শিগগিরই ওইগুলো আমাদেরকে ভেঙে ফেলতে হবে। তার কারণ একটাই, যেহেতু জল ধারণ ক্ষমতা তার কমে গেছে, সেজন্য বিকল্প জল ধারণের ক্ষমতা যাতে করে থাকে তার জন্য আমাদের ওইটারও স্যাংশন হয়েছে এবং যাতে বাড়ি বাড়ি জল সরবরাহ বিঘ্ন না হয় তার বিকল্প ব্যবস্থাও কিন্তু আমরা করে দিয়েছি, যাতে করে আগে 2600 কি 2700 জন মানুষের ঘরে জল পৌঁছাতো, এখন আমরা প্রায় 17 থেকে 18 হাজার মানুষের ঘরে সরাসরি জলের লাইন আমরা পৌঁছে দিয়েছি। অতএব জলের জন্য বিকল্প ভাবনা আমরা ভেবেই রেখেছি এবং সে বিষয়ে কোনো অসুবিধা হবে না।
তো এলাকার মানুষ তো আতঙ্কে রয়েছে, তো কি তাড়াতাড়ি তো ভাঙা উচিত?
অতি শীঘ্রই আমরা অলরেডি চিঠি করে দিয়েছি এবং আজকেই তার এক্সপার্ট টিমও চলে এসেছে। তারা সেই জায়গাটা দেখছে, দেখে দু একদিনের মধ্যেই তারা সিদ্ধান্ত নিয়ে সেই জায়গাতে তাদের যা করণীয় ডিপার্টমেন্টে সেটা তারা করছে।
এলাকার মানুষকে সচেতন
আমরা এলাকার মানুষকে সচেতনতা করেছি এবং আমরা মাইকিং করছি যাতে করে আগামী দিন এই বিষয়ে আতঙ্কের কিছু নেই, কিন্তু সাবধানেরও মান নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করেছি এবং ওই জায়গাটাকে আমরা প্রোটেক্ট করেছি যাতে করে সাধারণ মানুষের কোনো বিপর্যয়ের কাছাকাছির মধ্যে না আসতে পারে।
কটা টাইম ভাঙা হবে?
দুটো।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।